Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to my channel Nahid react. তো বন্ধুরা, আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো ভাইরাল টিকটকার মামুন এবং ফ্লাশ টকের কিছু কথা নিয়ে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও।
তোমার মাসিক ইনকাম কত টাকা?
ये बड़ी अच्छी बात कही आप।
মাসিক ইনকাম তেমন না, কিন্তু ফ্যামিলি চলতে পারে, আমার ফ্যামিলি চলতে পারে,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আরো দশ বারোটা ফ্যামিলি চলতে পারে।
তুমি সর্বোচ্চ বলো, সর্বনিম্ন বলো।
আরে অত নাই তো, আমার কি বিয়ে দিবেন আপনি এখন? আমার মাসিক ইনকাম শূন্য।
ঠিক আছে, তুমি বলো, অন্য মেয়েরা পছন্দ করে তোমাকে বিয়ে করতে পারে।
আপনি যারা বিয়ে করতে চান তারা বাসায় চলে আসেন, মাসিক ইনকাম বলবো। আমার গাড়ি এক সপ্তাহ যে তেল খায় আপনার মেয়ে এক মাসে খরচ করে,
আচ্ছা, এটা হানি সিং এর গানের ডায়লগ।
সমস্যা নেই। ওই ডায়লগটাই বাংলা মেরে দিলাম আমি। আমার গাড়ি আসলে ওরকম তেল খায়, আমার এক লিটার তেলে ছয় কিলোমিটার চলে মাত্র।
আমি এগুলো জানি, আমি জানি, আমি জানি। এখন বলো তোমার মাসিক ইনকাম কত, সর্বোচ্চ কত, এখন পর্যন্ত সর্বোচ্চ কত এসেছে আর এখন পর্যন্ত সর্বনিম্ন কত এসেছে?
আমি এখন পর্যন্ত সর্বোচ্চ দশ পনেরো লাখ টাকা মাসে কামাইছি, আর সর্বনিম্ন আপনার ষাট হাজার টাকা কামাইছি।
বাহ,
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।
সর্বনিম্ন অনেক বেশি, এর নিচে কখনোই কামাওনি।
না, এর নিচে হয় না, এর নিচে নর্মালি হয় না, কখনোই হয় না।
Wow, গ্রেট.